ভিউয়ার্স, শাকিব খান অপু বিশ্বাসের জন্য সারপ্রাইজ এবার শাকিব অপু ভক্তদের জন্য কোরবানির ঈদে মুক্তি পাচ্ছে দীর্ঘ আট বছর পর সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস এই জুটির অভিনীত সিনেমা রঙের ভালোবাসা। এই সিনেমাটি আসলে অনেকদিন আগেরই অভিনীত, কিন্তু অল্প কিছু অভিনয় বাকি ছিল, সেটুকু তারা করে দিয়েছেন। তো ভালোবাসা আসলে কি, ভালোবাসা দিবসের রঙই বা কি? বিশ্বব্যাপী চিরন্তন ভালোবাসা প্রকাশের দিন চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। তরুণ প্রজন্মের কাছে এই দিনটি খুব কাঙ্ক্ষিত। তবে এই সিনেমাটি ভ্যালেন্টাইন্স ডেতে মুক্তি পাচ্ছে না, মুক্তি পাচ্ছে এবার কোরবানির ঈদে। কোরবানি মানেই হচ্ছে আপনাদের আত্মত্যাগ। শুধুমাত্র যে আমরা পশু কুরবানি দিই তা না, আমরা আসলে মনের পশুকে কুরবানি দিই, এটাই হচ্ছে সত্যি কথা। খ্রিস্ট ধর্মযাজক সেন্ট ভ্যালেন্টাইনের নাম থেকে দিবসের নামের উৎপত্তি হলেও এখন সার্বজনীন ভালোবাসার দিবস হিসেবে পালন করা হয় ভ্যালেন্টাইন ডে। এখন আর শুধু প্রেমিক প্রেমিকা নয়, মা বাবা, ভাই বোন, বন্ধু সকলের পরস্পরের প্রতি ভালোবাসা প্রকাশের দিন বিশ্ব ভালোবাসা দিবস। তবে কি সেই রঙের ভালোবাসা দিবসই চোদ্দই ফেব্রুয়ারিকে উদ্দেশ্য করে? না। সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাস জানালেন এই সিনেমাটি একদমই ভিন্নধর্মী। এটা যদিও ভ্যালেন্টাইন ডেতে যদি মুক্তি দেওয়া হয় তাহলেও এটা একটা ভালো সিনেমা, ঈদ উপলক্ষেও যদি মুক্তি দেওয়া হয় তাহলেও একটি ভালো সিনেমা। সিনেমাটির গল্প খুব ভালো, এখানে অভিনয় খুব দক্ষতার সঙ্গে অভিনয় করা হয়েছে। প্রযোজক পরিচালক সিনেমাটিকে খুব চমৎকার করে বানাবার একটা চেষ্টা করেছেন। ভালোবাসার বাংলা গান, কবিতা নিয়ে বিশেষ ডিজাইনের যুগল শাড়ি, পাঞ্জাবি, টি শার্ট ছাড়াও মগ ও কার্ড তৈরি করেছে এসব ভালো ভ্যালেন্টাইন ডে উপলক্ষে। বিভিন্ন শোরুমগুলো লাল, নীল বিভিন্ন ভ্যারাইটিস রঙে শাড়ি, থ্রি পিস, পাঞ্জাবি, ফতুয়া, শার্ট এগুলো সুতি কাপড়ের block, spray block, screen print, tie dye ইত্যাদি বিভিন্ন রকমের আয়োজন করেছে। কিন্তু সবকিছুর পরেও যেটা, সেটা হচ্ছে ভালোবাসা, ভালোবাসার রং। এই ভালোবাসার রং কি আসলে চাইলেই পরিবর্তন করা যায়, না চাইলেই কি এক একজন আরেকজনকে ছেড়ে চলে যাওয়া যায়, নাকি এই রং কখনো মুছে যায়? কোনোটাই হয় না। আর তাই তো সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা অপু বিশ্বাস ফিরে এলেন বারবার এবং ফিরে এসে বুঝিয়ে দিলেন তাদের জীবনের রং কখনোই মুছবে না, কখনো মলিন হবে না। আর তাই চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান তাদের এই ভালোবাসা দিবসে ভালোবাসার রং আহ এঁকে দিয়েছেন তাদের পরিবারের জন্য। তাদের আট বছর পরে শাকিব অপু ভক্ত যারা রয়েছেন তাদেরকে নিয়েই মূলত এই গল্প, এবং এই গল্পের পেছনে রয়েছে নানা রকমের আয়োজন এবং নানা রকমের উৎসব। তো ভক্তরা আশা করি কোরবানির ঈদে এই সিনেমাটি দেখে অনেক বেশি আনন্দ পাবে এবং এই সিনেমাটি তাদের সবারই অনেক বেশি ভালো লাগবে বলে সুপারস্টার শাকিব খান জানালেন। তো তুফানের পরে ভালোবাসার রং সিনেমাটির দর্শক ভক্তদের দেখার জন্য আমন্ত্রণ জানিয়েছেন সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস।